হ্যালো, আজ রাখি তৈরি সিরিজের সেকেন্ড রাখি তৈরি করছি। এটা বানাতে না লাগে খুব বেশি পরিশ্রম আর না লাগে খুব বেশি জিনিস। বুঝতেই পারছো কি দিয়ে রাখি তৈরি করার কথা বলছি। এই দেখো, টিপ নিয়ে হাজির আমি। না, এইবার আর মায়ের থেকে চুরি করে আনিনি কিন্তু। চলো এবার ঝটপট করে একটা টিপের সাথে আরেকটা টিপ পাশাপাশি করে সাজিয়ে দিই। এই রাখিটা প্রত্যেক ক্রাফটার একবার হলেও তৈরি করেছে। আর যে প্রথম এই টিপ দিয়ে রাখি তৈরি করার আইডিয়াটা পেয়েছিলে সে সত্যিই জিনিয়াস। চলো আজকের মতো টাটা। দেখো, আমার হাতে রয়েছে সেই বিখ্যাত বোরোলিন, আর এর থেকে বেরোলো পুচকে কতগুলো টিপ। হ্যাঁ, আমি না এইভাবেই টিপ রাখি আর কি। জানি আমায় খুব একটা ভালো লাগছে না টিপটা পরে, তবে টিপের তৈরি এই রাখিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় বলে যেতে ভুলো না।